কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বলেছিলেন, বই পড়াকে যথার্থ হিসেবে যে সঙ্গী করে নিতে পারে তার জীবনে দুঃখ কষ্টের বোঝা অনেক কমে যায়। তাই তো বই প্রেমী মানুষজন বই ছাড়া কিছুই বোঝেন না। আর এই বই প্রেমী মানুষদের জন্যই শ্রেষ্ঠ উৎসব কলকাতা বইমেলা 2026 আয়োজিত হতে চলেছে। বইপ্রেমীদের কাছে যা রাজ্যের সবচেয়ে বড় উৎসব আন্তর্জাতিক বইমেলা। 49তম আন্তর্জাতিক কলকাতা বইমেলার উদ্বোধন হবে 26শে জানুয়ারি এবং মেলা চলবে 3রা ফেব্রুয়ারি পর্যন্ত। সেই উপলক্ষে কলকাতা বইমেলার লোগো প্রকাশ করা হলো সোমবার। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আর্জেন্টিনা দূতাবাসের দুই প্রতিনিধি। আন্তর্জাতিক কলকাতা বইমেলায় এই প্রথম ফোকাল থিম কান্ট্রি হিসেবে অংশগ্রহণ করছে আর্জেন্টিনা। এই অনুষ্ঠানে ছিলেন পাবলিশার এবং বুক সেলার গিল্ডের সভাপতি সুধাংশু শেখর দে সহ আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। মেলায় উপস্থিত থাকবেন দেশ বিদেশের বহু গুণী স্বনামধন্য বিশিষ্ট লেখক সাহিত্যিকেরা। 2025 সালে স্টলের সংখ্যা বাড়ানো হয়েছিল, কিন্তু এ বছর স্টল সংখ্যা হাজারের কাছাকাছি থাকবে। মেট্রো লাইন পরিষেবা বৃদ্ধি পাওয়াতে এবছর লোক সংখ্যা বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে। ফলে তারা মেট্রো পরিষেবা বাড়ানোর জন্য আবেদন জানাবেন মেট্রো রেল কর্তৃপক্ষকে, এমনটাই জানা যাচ্ছে। কলকাতা বইমেলার অন্যতম আকর্ষণ কলকাতা লিটারেচার ফেস্টিভ্যাল বা KLF অনুষ্ঠিত হবে 24 এবং 25শে জানুয়ারি।
আমাদের মহানায়ক উত্তম কুমার থেকে ঋত্বিক ঘটক, এদের জন্ম শতবর্ষ, মহাশ্বেতা দেবীর জন্ম শতবর্ষ, এগুলি নিয়ে আমাদের ভাবনা চিন্তা চলছে, আমরা নিশ্চয়ই জানাবো। আপনারা জানেন যে জিও পলিটিক্যাল সিচুয়েশন প্রতি মুহূর্তে পাল্টাচ্ছে, ফলে আমাদের একটাই অনুরোধ, যা কিছু হোক দিল্লি হয়ে আসুক।
কলকাতা থেকে দেবলীনা সামন্তের সাথে বিউটি চাঁদের রিপোর্ট, খবর বাংলা।